হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আবার নতুন একটা ভিডিও আপনাদের সামনে। যদি এই ভিডিওটা দেখেন তাহলে হাসতে হাসতে মরে যাবেন অবশ্যই। তো শুরু করা যাক।
ও যুবতী বোনেরা, একদিন শাশুড়ি হইবা, কার ছেলে দিয়ে তুমি বউ হইছ, কার সন্তান তুমি দিয়ে বড়াই করো রে মা, তুমি একদিন শাশুড়ি হইবা, তখন তুমি যাইয়া বুঝবা শাশুড়ির কত জ্বালা।
আর কেউ শাশুড়ি
যদি তিনটা ছেলে থাকে, ওই ছেলে ঠেলে তুই হ্যাঁ রে ক, ওই ছেলে বলে আমার ওই হুতে রেখো, ঠেলা ঠেলি কর, খোদায় রক্ষা কর, বুড়া বুড়ি জীবন শেষ। এই মিশা কথা কইলাম চাচা, এটা কোন চাচা না মিশা আপনি কন? হ্যাঁ ঠিক আছে না? দেখছেন মিয়া খারাপ লাগতেছে? আমার ভাইরা, আমার বন্ধু, সময় আমার স্বল্প, শোনাবো কোরআন হাদিসের গল্প। আল্লাহর নবীকে মা মেনা এরকম ভাবে কান্না ধরে নবীজি মানাইতে পারে না, সংক্ষিপ্ত করে দিলাম। এখন নবীজি বলতেছে, মা গো, আমেনা দেখতেছে রসুলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যায়, বেহুশ হয়ে যায়। বাবা বাবা বলে আরশের মালিক, আসমানের জমিনের সমস্ত কিছু এরকম ভাবে নবীর কান্না দেখে সব কান্নায় ভাঙ্গে ফেলেছে। আমার আল্লাহ হই দিয়া দিল, আমেনা রে আর চাকিস না, যদি শরীয়ত মৃত্যু মানুষ জায়েজ করা উঠার থেকে কবর থেকে উঠানো জায়েজ হইতো, আব্দুল্লাহকে আমি আমার নবীর কোলের মধ্যে ফিরাইয়া দিতাম। আমার বন্ধু, আমার পায়রা, নবীজিকে নিয়া মা পাড়ারা আর কেনা মা আমেনা বলেন,
এটাই কি ওয়াজ?
নবীর মা কয়টা? সাইডটা। কয়টা? কয়টা? আজকে দুইটা কম। আবার যদি এই এলাকাতে আসি, আপনারা চান না আমি আসি এলাকাতে? এই কথা বলা না কেন? খারাপ ওয়াজ করছি? নবীর মা কয়টা? সারা জীবন শুনেছেন একটা বা দুইটা কথা বলে। আমি সমস্ত নবীদের ইতিহাসের উপরে পিএইচডি করেছি, আমি স্টাডি করেছি। সমস্ত নবীদের ইতিহাসের মধ্যে সবচেয়ে গুড, ভেরি গুড আমার কাছে প্রিয় লেগেছে, ভালো লেগেছে মুহাম্মদ রাসূলুল্লাহর ইতিহাস। সুবহানাল্লাহ কইতেন না? আমি আরেকদিন আসলে শোনাবো নবীজির মা চারটা, আজকে দুইটা বলে যাই, দুইটা হাতে রেখে গেলাম। যদি এই এলাকাতে আসি আমার নামে আপনারা যাবেন না? এ কথা কয় না কেন? এ যাইবেন? যুবক ওয়াজ করবে, দুই মিনিট পরে যুবকের পালা আইতাছে। এখন মা বাবাটা শেষ হইলে যুবকের টাইব, তারপরে কামাই করে কই দিবা, কই খরচ করবা, আকামে সিফায় না বাবা ইয়াবা, এখন কমু ঠিক না ঠিক?
রাগ হইতাছে ভাই, আস্তে আস্তে খাওয়াইতে হয়। আমি নতুন মানুষ, আমি মিস কল দিয়ে যাই, আমি ডাইরেক্ট কল দিতে পারি না। চেয়ারও বালা না, আমার গলা নাই তলা নাই, কি নিয়ে বাড়াদড়ি করবো ভাই, কথা বলেন ঠিক না বেটা? তারপরও প্রতিদিন রাত্রে হাজার হাজার শ্রোতা একটু দেখার জন্য অপেক্ষা করে, শোনার জন্য। একটা মানুষ যায় না, এটা আমার মার আল্লাহর খাস রহমত। কথা কন না কেরে? সত্য কথা কনছে, এমনি যাওয়ান গেলে কেউ মুন্ডা চাইতেছে কেউ?
না না
আর সত্য কথা কনছে, আল্লাহ সাক্ষী ভাই, এটা জান্নাতের বাগান। কারো কাছে মুন্ডা চাইতেছে, যাইতেন কেমন?
না।
এ যাইতেছে। আমি যদি আর পনেরোটা মিনিট বাড়াই দিই, খুশি হইবেন না বেজার হইবেন? খুশি হইবেন না বেজার হইবেন? পনেরো মিনিটের বিশ মিনিটের ভিতরে আরেকটা অতিথি আয় যদি দশ হাজার বিশ হাজার লইতারি, আমার সবুজের লস।